শেখ হাসিনার বিচারের দাবি ও নৈরাজ্য বিশৃঙ্খলা ঠেকাতে ঝিনাইদহে বিএনপির বিক্ষোভ মিছিল। শেখ হাসিনার বিচারের দাবি ও নৈরাজ্য বিশৃঙ্খলা ঠেকাতে ঝিনাইদহে বিএনপির বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে শহরের পুরাতন ডিসি কোর্ট চত্বর থেকে জেলা বিএনপির আয়োজনে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে পায়রা চত্বরে গিয়ে শেষ হয়।
খুনি হাসিনার ফাঁসি চাই, ফাঁসি চালো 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 চালো। আওয়ামী লীগ বিএনপির অ্যাকশন। ওই নেত্রী কি আছে? বাবু ভাই আসছে, বাবু ভাইয়ের ভয় নাই, আমরা সবাই বাবু।
পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। সে সময় জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদ, সাধারণ সম্পাদক জাহিদুজ্জামান মনা, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল মজিদ বিশ্বাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, শেখ হাসিনা জোর করে ক্ষমতায় টিকে থাকতে গণহত্যা চালিয়েছে, তাকে দেশে ফিরিয়ে এনে বিচারের দাবি করা হয়। এমনকি দেশে কোনো ধরনের নৈরাজ্য বিশৃঙ্খলা হলে তা প্রতিহত করার হুঁশিয়ারিও দেন তারা। সেই সাথে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ও সালমান এফ রহমানকে কুলাঙ্গার বলেও আখ্যায়িত করা হয়।
ডাইনি শেখ হাসিনা, কুলাঙ্গার শেখ হাসিনা বাংলাদেশ থেকে সকল নেতা কর্মী রেখে চোরের মতো পালিয়ে চলে গেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
Desk report, time of Bangladesh.